আপনি ভোটার, আপনার কাছে ভোটার কার্ড আছে, তা সত্ত্বেও SIR শুনানির জন্য আপনাকে ডাকা হচ্ছে, ঘন্টার পর ঘন্টা আপনাকে লাইনে দাঁড় করানো হচ্ছে। দেখুন, বিভিন্ন মহল থেকে অভিযোগ উঠছে যে এটা কি সত্যিই ভোটার যাচাই নাকি হয়রানি। ডিয়ার ভিউয়ার্স, আমি খুব সহজে আলোচনা করব যে SIR শুনানির নাম করে ভোটারদের হয়রানি করা হচ্ছে কিনা। সুতরাং সঙ্গে থাকুন, দেখতে থাকুন। মূল বিষয়ে যাওয়ার আগে আমি আপনাদের সাথে আব্দুল হামিদ। দেখুন, SIR এর মানে হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ বিশেষ নিবিড় সংশোধন। এর উদ্দেশ্য হলো ভোটার লিস্ট হতে ভুয়ো ভোটারের নাম বাদ দেওয়া, মৃত ভোটার সরানো এবং ডুপ্লিকেট নাম ঠিক করা। কাগজে কলমে উদ্দেশ্য অবশ্যই ভালো, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে কি, বৈধ ভোটারদেরও শুনানির জন্য ডাকা হচ্ছে, বৃদ্ধ অসুস্থ মানুষ এবং মহিলাকেও ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড় করানো হচ্ছে এবং সব বৈধ নথি থাকা সত্ত্বেও তিনি শুনানির নোটিশ পাচ্ছেন। দেখুন, এখানে বলে রাখি, পশ্চিমবঙ্গে SIR এর সময় নির্বাচন কমিশনার আগের নির্দেশনায় বলেছিলেন যে 2002 সালে ভোটার লিস্টে যাদের নাম আছে তাদের নতুন করে শুনানির জন্য ডাকা হবে না। কিন্তু বাস্তবে কি হচ্ছে, কিছু জেলায় এবং বিধানসভা এলাকায়, বিশেষ করে হাওড়া, উত্তর 24 পরগনা এবং মুর্শিদাবাদ, এসব জায়গা থেকে অভিযোগ আসছে যে 2002 সালে ভোটার লিস্টে নাম থাকা সত্ত্বেও তাদের ঘরে শুনানির জন্য ডাকা হচ্ছে। এবং আরও একটি মারাত্মক অভিযোগ আসছে যে SIR শুনানির নাম করে সংখ্যালঘু সম্প্রদায়কে বিশেষ করে হয়রানি করা হচ্ছে, যদিও এর সত্যতা যাচাই করা হয়নি। তাহলে কি এখানে বলতে পারি যে ভোটাররা অপরাধী? দেখুন, ভারতের আইন কি বলে? ভারতের সংবিধানের অনুচ্ছেদ 326 বলে, প্রত্যেক প্রাপ্তবয়স্ক নাগরিকের ভোটাধিকার এটি একটি মৌলিক এবং গণতান্ত্রিক অধিকার। সুতরাং গায়ের জোরে ভয় দেখিয়ে কিংবা শুনানির নাম করে এই ভোটাধিকার কেড়ে নেওয়া যায় না। দেখুন, একজন দিনমজুরকে যদি শুনানির জন্য ডাকা হয় তাহলে সেই দিনে তার রোজগার বন্ধ। কোনো বৃদ্ধ মানুষকে ডাকলে তাহলে তার স্বাস্থ্যের ঝুঁকি এবং মহিলাকে ডাকলে ঘন্টার পর ঘন্টা দাঁড় করানো। তাহলে কি এটাই কি গণতন্ত্র, নাকি প্রশাসনিক ব্যর্থতার দায় ভোটারদের ঘাড়ে চাপানো? ডিয়ার ভিউয়ার্স, অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং এরকম তথ্যভিত্তিক ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।